গুড ইভিনিং বন্ধুরা, এখন হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো এখানে তিন কাপ লাল চা, তিন কাপ না দু কাপ, আর এক গ্লাসের চাটা আসলে আমার, এই ছোটো কাপটা জোজোর, আর ওইটা হলো তোমাদের দাদাভাইয়ের। এখানে দেখো কত পাঁপড়। সন্ধ্যাবেলা একটু এরকম চটপটা টিফিন না হলে হয় বলো? এই যে ওই ব্যাট পাঁপড় আছে এখানে, আর এখানে দেখো গোল গোল পাঁপড়গুলো আছে, আর এগুলো আমি এখন খাবো। আর পরে ভয়েস দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমি ভয়েস দিচ্ছি না, তার কারণ হলো টিভি চলছে একদিকে, ওই যে টিভির সাউন্ডটা আসবে, তার জন্য সবাই একটু সন্ধেবেলা টিভি দেখতে দেখতে চা খাচ্ছি, পাঁপড় ভাজা খাচ্ছি। ভীষণ ভালো লাগে জানো তো এই পাঁপড় ভাজাগুলো খেতে। আর এর সঙ্গে একটু গরম গরম চা, দুধের চা করতাম কিন্তু দুধ ছিল না, তো লিকার চাই কাজ কাজটা চালিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লিকার চা। আর এইগুলো হলো মশলা পাঁপড়, হেভি লাগে, এর সঙ্গে একটু চাটনি হবে, যা খেতে গিয়ে পড়েই গেল। দেখো তোমরা কি কেউ লোভ দিচ্ছ, ওই জন্য পড়ে গেল। তো যাই হোক, মশলা পাঁপড়গুলো খেতে খুব ভালো লাগে, তার সঙ্গে যদি একটু চাটনি হতো হেভি লাগে এরকম এই পাঁপড় সঙ্গে। তো এই পাঁপড় খাচ্ছি, আর মশলা পাঁপড় জোজো খায় না, তো ওই ব্যাট পাঁপড় আর ওই গোল গোল পাঁপড়গুলো খায়। খেতে খেতে একটু লিকার চা খাই। ভাবলাম ভয়েস দেবো না, ডাইরেক্ট কথা বলেই ভিডিও করব, কিন্তু না, টিভি চলছে, তোমার দাদাভাই সারাদিন খাটাখাটি পরে একটু রিল্যাক্স হয় টিভি দেখে, তো ডিস্টার্ব কাউকে না করাই ভালো। তো আমি খাই, দেখো মুখে একদম গপ গপা গপ ঢুকিয়ে নিচ্ছি। আমার মতো কে কে এরকম পাঁপড় খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমি কিন্তু পাঁপড় খেতে খুব ভালোবাসি, যতই যে বলুক মোটা হয়ে যাচ্ছ, তেলের জিনিস খেও না, দূর খেয়ে পৃথিবীতে এসে মরতে তো হবেই, খেয়েই মরি বলো। তো দেখো খেতে খেতে একটু টিভিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। ওইদিকে একটা মুভি হচ্ছিলো, সেটা শেষ হয়ে গেছে। চলো টাটা।